আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই খেলাটি নিয়ে সত্যি না বললেই নয়, খেলার চেয়ে দর্শকই ছিল সবচেয়ে বড় আকর্ষণ। আমি আজ আপনাদেরকে এমন একটি অভিজ্ঞতার কথা বলবো, যা আমার জীবনের মাঠঘেরা ভিডিও জার্নির অন্যতম স্মরণীয় অধ্যায় হয়ে থাকবে। আমি নরসিংদী জেলার শিবপুর উপজেলার ঐতিহ্যবাহী গিলাবের হাজী আবু সাইদ খেলার মাঠে যাওয়ার পথে হঠাৎ করেই দেখা হয়ে যায় সিরাজনগর নয়াচর একাডেমির মানুষের সাথে। তারা আমাকে চিনে ফেলে, ভালোবাসা থেকে আমাকে তাদের টিম দেখানোর জন্য নিয়ে যায়। সেখানে গিয়ে আমি সত্যি অবাক, গ্রামের মাঠে বিদেশি খেলোয়াড়। ছবি তুললাম, ভিডিও নিলাম, সবার সাথে একসাথে রওনা দিলাম মাঠের দিকে। কিন্তু মাঠে পৌঁছে যা দেখলাম তা ভাষায় বোঝানো কঠিন। খেলা দেখে অবাক হইনি, দর্শক দেখে আমি স্তব্ধ হয়ে গেছি। এত বিপুল দর্শক আমি জীবনে কোনো খেলায় দেখিনি। মাঠের চারপাশ কানায় কানায় ভরা মানুষ আর মানুষ, দাঁড়ানোর জায়গা নেই। কেউ বসে আছে মাটিতে, কেউ মাঠের ভেতরে ঢুকে পড়েছে, আবার কেউ ঝগড়া করছে একটু সামনে দাঁড়ানোর জন্য। শুধু একটি উদ্দেশ্য, খেলা দেখা। খেলার উদ্বোধনের সময় আমি ড্রোন উড়িয়ে উপর থেকে দর্শকদের ভিডিও নিচ্ছিলাম। হঠাৎ মনে পড়ল, আরে, খেলা তো শুরু হয়ে যাবে। তাড়াহুড়ো করে ড্রোন নামাতে নামাতেই উদ্বোধন শেষ, বল শট, খেলা শুরু। এরপর যা হলো সেটা যেন এক আবেগের ঢেউ। আমি একদিকে খেলা দেখছি, আরেকদিকে দর্শকদের উন্মাদনা দেখছি। এত দর্শকের চাপে ঠিকমতো খেলা ভিডিও করাই কঠিন হয়ে গেল। হাফ টাইম শেষ হয়ে গেল, কিন্তু দর্শকদের ভিড়ের কারণে খেলার অনেক অংশ আর ধারণ করতে পারিনি। তাই মাঠের চারপাশ ঘুরে দর্শকদের ভিডিও করলাম। সবাই বলছিল, "আমাদের ভিডিও করো ভাই, আমাদের ভিডিও করো।" এই দর্শকরাই প্রমাণ করে দেয় গ্রামের ফুটবল এখনও বেঁচে আছে, এখনও মানুষ এটাকে হৃদয়ে ধারণ করে। খেলার ফলাফলের দিকে তাকালে সিরাজনগর নয়াচর একাডেমি ও নরসিংদী ব্রাদার্স ইউনিয়ন একাদশ দুই দলই নির্ধারিত সময় গোল করতে পারেনি। বিদেশি খেলোয়াড় থাকা সত্ত্বেও গোল না হওয়ায় সিরাজনগর নয়াচরের খেলোয়াড়দের চোখে মুখে হতাশা স্পষ্ট ছিল। গোল হলে যে কী পরিমাণ উল্লাস হতো, সেটা দর্শকদের চিৎকার দেখেই বোঝা যাচ্ছিল। খেলা গড়ায় টাইব্রেকারে, কিন্তু দর্শকের এমন চাপ যে ঠিকমতো টাইব্রেকার নেওয়াই কঠিন হয়ে পড়ে। একবার এ প্রান্ত, একবার ও প্রান্ত, দর্শকরাও বুঝে উঠতে পারছিল না কি হচ্ছে। টাইব্রেকারে নরসিংদী ব্রাদার্স ইউনিয়ন একাদশ প্রথম দুইটি শট মিস করে। সিরাজনগর নয়াচর দুইটি গোল করে এগিয়ে যায়। পরে একবার মিস হলেও শেষ পর্যন্ত সিরাজনগর নয়াচর একাডেমি বিজয়ী হয়। দুঃখের বিষয়, ঠিক সেই মুহূর্তে আমার ড্রোনের চার্জ শেষ। মোবাইল দিয়েই ভিডিও শুরু করেছিলাম, কিন্তু ভিড় আর উত্তেজনায় ঠিকমতো কিছুই বোঝা যাচ্ছিল না। হঠাৎ করেই কানে এলো, সিরাজনগর নয়াচর জয়ী। এরপর পুরস্কার বিতরণী অনুষ্ঠান। নরসিংদী ব্রাদার্স ইউনিয়ন একাদশ পেল ফ্রিজ, মোটরসাইকেল পেল সিরাজনগর নয়াচর একাডেমি। পুরো মাঠ জুড়ে আনন্দ, উল্লাস, স্লোগান। সিরাজনগর নয়াচরের মানুষদের আনন্দ দেখে মনে হলো, এই জয় শুধু একটি ট্রফি নয়, এটা পুরো এলাকার গর্ব।
এই আনন্দঘন মুহূর্ত নিয়েই আমি বাড়ির পথে রওনা দিলাম। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। কে কে এই খেলায় উপস্থিত ছিলেন, কমেন্টে জানাবেন। আর যারা মাঠে আসতে পারেননি, আপনারাও এই ভিডিও দেখে কেমন লাগলো সেটাও কমেন্টে লিখবেন। গ্রামের খেলা, গ্রামের মানুষ আর এই ভালোবাসাই আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
অনেক দূর দূরান্ত থেকে আসছে। আপনি কোথা থেকে আসছেন?
আমি, আমার গ্রাম দরিপুরা।
দরিপুরা? ও, আগের খেলা দেখছেন, সেমিফাইনাল?
দেখছি।
এখানে। আসসালামু আলাইকুম। আপনি কোথা থেকে আসছেন?
জয়নগর থেকে।
জয়নগর থেকে। সেমিফাইনাল দেখছিলেন?
সেমিফাইনাল দেখছি।
কই থেকে আসা হয়েছে?
আমরা কই বিরাজনগর তাইছি।
বিরাজনগর থেকে।
বহুত কষ্ট করে আইছি।
বিরাজনগর থেকে আসছে। আর এ পাশে সিরাজনগর নয়াচর গ্রামের মানুষ এ পাশে।
বা যারা রয়েছেন, আপনি একটু বসে যান। এই অঞ্চলটুকু একটু বসে যান, প্লিজ।
বসেন, বসেন। সামনে আইসেন না, সামনে আইসেন না।
শান্ত হয়ে একটু বসে যান, প্লিজ। একটু শান্ত হয়ে বসে যান। আমরা দেখতে পাচ্ছি।
মাঠের ভিতরে চলে আসছে, মাঠের ভিতরে চলে আসছে। ধারাভাষ্যকার দুইজন।
আমরা কিন্তু বারবার বলে যাচ্ছি, এই প্রান্তের দর্শক, আপনারা সামনের সারি বসে যাবেন। এই প্রান্তের দর্শক, সামনের সারি বসে যাবেন আপনারা। এই যে খেলার মাঠে ঢুকতে হবে তো।
এই যে।
এই প্রান্তের দর্শক, আপনারা সামনের সারি বসে যান। ভাই, আপনাদের পায়ের নিচে হাত দিয়ে বলছি, আপনারা একটু বসে যান, আপনারা একটু বসে যান, পায়ের নিচে হাত দিয়ে বলছি। হ্যালো ভাই, বিনয়ের সাথে অনুরোধ করে বলছি, আপনারা একটু দয়া করে বসেন, প্লিজ, একটু দয়া করে বসেন, প্লিজ। সবাই আমরা খেলা দেখতে এসেছি, সকলে বিনয়ী মানুষ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ম্যান অফ the ম্যাচের পুরস্কার গ্রহণ করার জন্য বিনীত আহ্বান করছি 12 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাকিব, অতিরিক্ত প্লেয়ার সাকিব, আমি তাকে অনুরোধ করছি ম্যান অফ the ম্যাচের পুরস্কার।